নিশ্চয়ই এই কোরআনে আমি আমার বাণীকে নানাভাবে বারবার উপস্থাপন করেছি, যাতে করে ওরা এর সত্যতা অনুধাবনের চেষ্টা করে। কিন্তু হায়, কার্যত সত্য অস্বীকারীরা সত্য থেকে নিজেদের আরও দূরে নিয়ে গেছে। হে নবী, ওদের বলো, ওদের কিছু মানুষের ধারণা অনুসারে যদি আল্লাহর পাশাপাশি অন্য উপাস্যরাও বাস্তবে থাকত, তবে তারা আরশের অধিপতির আধিপত্য লাভের উপায় অন্বেষণে ব্যস্ত হয়ে উঠত। আল্লাহ পবিত্র মহামহিম। বুঝতেই পারো যে তিনি এইসব শরিকদারির অনেক অনেক ঊর্ধ্বে। মহাকাশ ও পৃথিবী এবং এর অন্তর্গত সবকিছুই তাঁর পবিত্রতা ও মহিমা ঘোষণা করে। মহাবিশ্বে এমন কিছু নেই যা তার সপ্রশংস পবিত্রতা ও মহিমা ঘোষণা করে না। কিন্তু হে মানুষ, তোমরা তা অনুধাবন করো না। নিশ্চয়ই তিনি অতীব ক্ষমাশীল, পরম সহনশীল। হে নবী, তুমি যখন কোরআন পাঠ করো তখন তোমার ও আখিরাতে অবিশ্বাসীদের মধ্যে এক অদৃশ্য পর্দা ফেলে দেই, ওদের অন্তরে মূর্খতার আস্তর লাগিয়ে দেই, ফলে ওরা কোরআনের উদ্দেশ্য উপলব্ধি করতে পারে না। ওদের শ্রবণ শক্তি রহিত করে দেই, ফলে কোরআন পাঠকালে তুমি যখন তোমার পালনকর্তার একত্বের কথা বর্ণনা করো তখন ওরা অনীহা প্রকাশ করে সত্য থেকে দূরে চলে যায়। যখন ওরা তোমার কথা শোনার জন্যে কান পাতে তখন কেন কান পাতে তা আমি ভালোভাবেই জানি। আরও জানি, গোপন সলা পরামর্শের সময় এ জালেমরা পরস্পরকে বলে, তোমরা তো এক জাদুগ্রস্ত ব্যক্তিকে অনুসরণ করছ। দেখো ওরা তোমার জন্য কি বিশেষণ ব্যবহার করছে। ওরা পথভ্রষ্ট হয়ে গেছে, ওরা সত্য পথ অন্বেষণে অক্ষম। ওরা বলে, যখন আমরা কণা কণা হয়ে মাটিতে মিশে যাব, অস্থি কঙ্কাল ছাড়া আর কিছু থাকবে না, তখনও কি আমাদের নতুনভাবে সৃষ্টি করে উত্থিত করা হবে? হে নবী, ওদের বলো, তোমরা পাথর হও বা লোহা বা এমন কিছু যা তোমাদের ধারণায় সবচেয়ে নির্জীব কঠিন, তারপরও তোমাদেরকে নতুন জীবন দিয়ে পুনরুত্থিত করা হবে। এরপর ওরা জিজ্ঞেস করবে, কে আমাদের পুনরুত্থিত করবে? হে নবী, বলো, তিনি যিনি তোমাদের প্রথমবার সৃষ্টি করেছিলেন।
এরপর ওরা তোমার সামনে মাথা নেড়ে জিজ্ঞেস করবে, তা বুঝলাম, কিন্তু ঘটবে কবে? ওদের বলো, খুব শিগগিরও হতে পারে। যখন তিনি তোমাদের ডাকবেন আর তোমরা তার প্রশংসা করতে করতে সাড়া দেবে, তখন তোমাদের মনে হবে খুব অল্প সময়ই তোমরা পৃথিবীতে কাটিয়েছ। হে নবী, তুমি আমার বিশ্বাসী বান্দাদের বলো, যারা বিশ্বাসী নয় তাদের সাথেও তারা যেন সব সময় ভালো কথা বলে, সুন্দর কথা বলে। নিশ্চয়ই শয়তান মানুষের মধ্যে মন্দ কথা দিয়ে বিবাদ সৃষ্টি করতে চায়। নিশ্চয়ই শয়তান মানুষের প্রকাশ্য দুশ্মন। তোমাদের প্রতিপালক ভালোভাবেই জানেন তোমরা কি এবং কি পাওয়ার যোগ্য। যদি চান তবে তিনি তোমাদের প্রতি অনুগ্রহ করবেন এবং যদি চান তবে শাস্তি দেবেন। আর হে নবী, আমি তোমাকে ওদের কর্মের নিয়ন্ত্রক বানিয়ে পাঠাইনি। মহাকাশ ও পৃথিবীতে যারাই আছে তাদের মনের অবস্থা তোমার প্রতিপালক ভালো করেই জানেন। তবে আমি নবীদের কাউকে কাউকে বেশি মর্যাদা দিয়েছি। আমি দাউদকে প্রজ্ঞাপূর্ণ কিতাব জবুর দিয়েছি। হে নবী, ওদের বলো, তোমরা আল্লাহ ছাড়া অন্য যাদেরকে উপাস্য মনে করে উপাসনা করো তাদেরকে তোমাদের দুঃখ দুর্দশা দূর করার জন্যে ডাকো, তাহলেই দেখবে তারা না তোমাদের দুঃখ দূর করতে পারে, না দুর্দশা লাঘব করতে পারে। তাছাড়া উপকৃত হওয়ার জন্যে ওরা যাদের ডাকে তারা তো নিজেরাই প্রতিপালকের নৈকট্য লাভ করার উপায় অনুসন্ধান করে, তাঁর রহমত প্রত্যাশা করে, তার আযাবকে ভয় করে। নিশ্চয়ই তোমার প্রতিপালকের আযাব ভয়ের বস্তু। মনে রেখো, মহাবিচার দিবসের আগেই আমি সকল জনপদকে ধ্বংস করে দেব, অথবা এর অনেক আগেই অনেক জনপদকে কঠিন আযাবে নিমজ্জিত করব, যদি তারা পাপাচারে ডুবে যায়। এটাই আল্লাহর লিপিবদ্ধ প্রাকৃতিক বিধান। পূর্ববর্তী সত্য অস্বীকারীরা আমার নিদর্শনসমূহকে মিথ্যা মনে করে অমান্য করেছে, আর সাথে সাথে তারা শাস্তির সম্মুখীন হয়েছে। তাই তোমার কাছে এই কিতাব সে ধরনের অলৌকিক নিদর্শন সহ পাঠাইনি। স্মরণ করে, সামুদ সম্প্রদায়ের কাছে স্পষ্ট নিদর্শন স্বরূপ উটনীকে পাঠিয়েছিলাম। ওরা উটনীকে হত্যা করেছিল। পরিণামে ওরা ধরাপৃষ্ঠ থেকে বিলুপ্ত হয়েছে। শুধু সতর্ক সংকেত হিসেবেই আমি অলৌকিক নিদর্শন প্রেরণ করি।
স্মরণ করো হে নবী, আমি তোমাকে বলেছিলাম, নিশ্চয়ই প্রতিটি মানুষ তোমার প্রতিপালকের আওতাধীন। আমি মেরাজে যে দৃশ্য তোমাকে দেখিয়েছি আর কোরআনে উল্লেখিত অভিশপ্ত বৃক্ষ কেবল মানুষের পরীক্ষার জন্যে। কিন্তু হায়, আমি ওদের যতই সতর্ক করি, ওদের অবাধ্যতার মাত্রা যেন ততই বেড়ে যায়, আর পরিণামে ওরা ধ্বংস হয়ে যায়। স্মরণ করো, যখন আমি ফেরেশতাদের বললাম আদমকে সেজদা করো, তখন এক ইবলিস ছাড়া সবাই সেজদা করল। ইবলিস পাল্টা প্রশ্ন রেখেছিল, যাকে তুমি কাদা থেকে সৃষ্টি করেছ তাকে কি আমি সেজদা করতে পারি? ইবলিস তাচ্ছিল্যের সাথে বলেছিল, তুমি যাকে আমার উপর মর্যাদা দিয়েছ সে তো নির্বোধ। তুমি আমাকে শুধু কিয়ামত পর্যন্ত সুযোগ দাও, আমি শুধু কয়েকজন ছাড়া ওর বংশধরদের আমার অন্ধ অনুসারীতে রূপান্তরিত করব। আল্লাহ বললেন, ঠিক আছে, যাও, তাদের মধ্যে যারা তোমার অনুসরণ করবে তোমাদের সবার জন্যে জাহান্নামী পূর্ণ মাত্রার প্রতিফল। আল্লাহ বললেন, যাও, তোমার কণ্ঠ দ্বারা যাকে পারো মোহিত করে সত্য থেকে সরিয়ে নাও, সর্বশক্তি নিয়ে ওদের উপর ঝাঁপিয়ে পড়ো, ওদের ওদের সন্তানদের যত পাপাচারে নিমগ্ন করা যায় করো, যত ধরনের প্রতিশ্রুতি পারো দাও, কিন্তু তারা বুঝতে পারবে না যে শয়তানের প্রতিশ্রুতি তো স্রেফ ছলনা। তবে মনে রেখো, আমার সত্যিকার বান্দাদের উপর তোমার কোনো কর্তৃত্ব থাকবে না, কারণ তারা আমার উপর ভরসা রাখে। আর তোমার প্রতিপালকের চেয়ে উত্তম ভরসাস্থল আর কে হতে পারে? তোমাদের প্রতিপালক তিনি যিনি তোমাদের সমুদ্রে জলযান চালানোর সুযোগ দিয়েছেন, যাতে তোমরা তার অনুগ্রহ সম্পদ অনুসন্ধান করতে পারো। নিঃসন্দেহে তিনি তোমাদের প্রতি পরম দয়ালু। সমুদ্রে তোমাদের ওপর বিপদ ঘনীভূত হলে আল্লাহ ছাড়া আর যাদেরকে সাহায্যের জন্য ডাকো তারা সব হাওয়া হয়ে যায়। এক আল্লাহ ছাড়া তোমাদের রক্ষা করার কেউই থাকে না। কিন্তু যখন তিনি তোমাদের নিরাপদে তীরে পৌঁছে দেন, তখন তোমরা তাকেই ভুলে যাও। আসলে তোমরা বড়ই অকৃতজ্ঞ।
তোমরা কি কখনো নিশ্চিত হতে পারো যে আল্লাহ তোমাদের সহ জমিনকে ধসিয়ে দেবেন না, বা প্রলয়ঙ্করী ঝড় পাঠিয়ে সব কিছু তছনছ করে দেবেন না? তখন তোমরা অবশ্যই কোনো রক্ষক পাবে না। তোমরা কিভাবে নিশ্চিত হতে পারো যে তিনি আরেকবার তোমাদের সমুদ্রে নিয়ে ঝড় ঝঞ্ঝায় ফেলবেন না এবং অকৃতজ্ঞতার কারণে তোমাদের সলিল সমাধি ঘটাবেন না? আর তখন তোমরা আমার বিপক্ষে কোনো সাহায্যকারী পাবে না। নিশ্চয়ই আমি আদম সন্তানকে মর্যাদা দান করেছি। আমি তাদেরকে জলে স্থলে চলাচলের বাহন দিয়েছি, দিয়েছি উত্তম জীবন উপকরণ। আমার অনেক সৃষ্টির ওপর তাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছি। ভাবো সেই দিনের কথা যেদিন সকল মানুষকে সমবেত করব। জীবনে যা কিছু করেছে তার বিচার করে আমল নামা তৈরি করা হবে। যাদের আমল নামা ডান হাতে দেয়া হবে তারা তৃপ্তির সাথে তাদের আমল নামা পড়বে। তাদের ওপর সামান্য পরিমাণও অবিচার করা হবে না। দৃষ্টিহীনতার কারণে যারা ইহকালে সৎপথ খুঁজে পায়নি, পরকালেও তারা হবে আরও দৃষ্টিহীন, আরও বেশি পথভ্রষ্ট। হে নবী, তোমার উপর নাজিল হওয়া সত্য থেকে পথভ্রষ্টরা তোমাকে সরিয়ে নেওয়ার চূড়ান্ত চেষ্টা করেছিল। তারা চেয়েছিল তুমি আমার নামে এমন কিছু সংযুক্ত করো যা সত্য নয়, তাহলে তারা অবশ্যই তোমাকে বন্ধুরূপে গ্রহণ করত। আমি তোমাকে বিশ্বাসে অবিচল না রাখলে তুমি ওদের প্রতি কিছুটা ঝুঁকে পড়তে, আর তা করলে ইহকাল ও পরকাল উভয়কালেই দ্বিগুণ শাস্তি পেতে। তখন আমার মোকাবেলায় তুমি কাউকে সাহায্যকারী হিসেবে পেতে না। যখন ওরা দেখল যে তোমাকে ওরা সত্য থেকে সরাতে পারবে না, তখন জন্মভূমি থেকে উচ্ছেদ করে দেশ ছাড়া করার চেষ্টা করেছিল। কিন্তু তারা যদি তা করে, তাহলে তুমি ওখান থেকে চলে যাওয়ার পর ওরাও জমিনের উপর বেশি দিন থাকতে পারবে না। এটাই আমার কর্মপ্রণালী। তোমার আগে যাদের রসুল হিসেবে পাঠিয়েছিলাম তাদের বেলায়ও এ নিয়ম ছিল। তুমি আমার কর্মপ্রক্রিয়ায় কোনো পরিবর্তন পাবে না। সূর্য পশ্চিমে হেলে পড়ার পর রাতের ঘন অন্ধকার পর্যন্ত তুমি নামাজ কায়েম করো, আর ফজরে কোরআন পাঠে বিশেষ মনোযোগী হও, কারণ ফজরের নামাজে কোরআন পাঠের সাক্ষী হয় পবিত্ররা।
হে নবী, গভীর রাতে ঘুম থেকে ওঠো এবং তাহাজ্জুদ নামাজ পড়ো। তাহাজ্জুদ তোমার জন্যে নফল। তোমার প্রতিপালক তোমাকে সর্বোচ্চ সম্মানিত স্থান মাকামে মাহমুদে প্রতিষ্ঠিত করবেন। অতএব প্রার্থনা করো, হে আমার প্রতিপালক, তুমি আমাকে যেখানেই নাও সত্য ও কল্যাণের সাথে নাও, আর যেখান থেকেই ফিরিয়ে নাও সত্য ও কল্যাণের সাথে ফিরিয়ে নাও। তোমার কুদরতি শক্তি দিয়ে আমাকে সাহায্য করো। হে নবী, বলো, সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত, নিশ্চয়ই মিথ্যা বিলুপ্ত হবে। আমি কোরআন নাজিল করেছি, কোরআন বিশ্বাসীদের জন্যে নিরাময় ও রহমত, আর জালেমদের ধ্বংসের পথ প্রশস্ত কারক। প্রায়শই এমন হয়, আমি যখন কাউকে নিয়ামত দান করি তখন সে অহংকারী ও ভোগ বিলাসে লিপ্ত হয়ে আমার কাছ থেকে দূরে সরে যায়। আবার যখন তাকে অনিষ্ট স্পর্শ করে তখন হতাশা তাকে আচ্ছন্ন করতে থাকে। হে নবী, ওদের বলো, প্রতিটি মানুষ নিজ স্বভাব বা প্রকৃতি অনুসারে কাজ করে, আর তোমার প্রতিপালক ভালো করেই জানেন কে সঠিক পথে চলছে।